আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আলহামদুলিল্লাহ আমাদের মিজান কাকাকে পাইলাম। ভাইয়া ওনার দক্ষ হাতের, সেই ছোটবেলায় ওনার কাছ থেকে সাইকেল ভাড়া নিয়ে নিয়ে মনে করেন না বিভিন্ন জায়গায় যাইতাম, পাঁচ টাকা দশ টাকা দিয়ে দুই ঘন্টা তিন ঘন্টা চালাইতাম। ওনার কাছ থেকেই আজকে আবার সেই লিক সারাই নিলাম। দেখতে পাচ্ছেন এখন আছি আমি আমার পাশের গ্রাম, এটা সামনে হচ্ছে গিয়ে গুগুরচক। এই জায়গাগুলো গ্রামীণ এত সুন্দর পরিবেশ, আসলে মাঝে মাঝে বিকাল টাইমে এইদিকে আসি। এখন যাব হচ্ছে গিয়ে ব্যান্ডে, দেন হচ্ছে গিয়ে মুদাফফরগঞ্জ। এটা হচ্ছে ব্যান্ডাইয়া বাজার। সামনে হয়েছে আমার বন্ধু নাসিরের দোকান, বাম পাশে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নাসির ফাস্টফুড। আজকে ওরে কল দেই নাই অবশ্য, আমার বেশি গরম পড়ার আগে আমি চলে যেতে হবে, কারণ গরম হইলে যাইতে পারবো না, যাইতে কষ্ট হয়ে যাবে। আমি কেন বলছিলাম, দেখছেন এই রাস্তাটা এত বেশি সুন্দর, আসলে এই রাস্তাতে চালাইলে আপনার মনেই হয় না যে আমি সাইকেল চালাইতেছি। তো এখন আছি মুদাফফরগঞ্জ, মুদাফফরগঞ্জ পার হচ্ছি আলহামদুলিল্লাহ। তো তাড়াতাড়ি যাওয়া যায়, কারণ হচ্ছে গিয়ে যে পরিমাণে গরম শুরু হয়েছে বাপরে, আমার অবস্থা দেখতে পাচ্ছেন খুবই করুণ অবস্থা, অনেক বেশি গরম লাগতেছে। লালমাই যেয়ে একটা ব্রেক দিব, পানি খাওয়া লাগবে, পানি নিয়ে আসি নাই তো পানি খাওয়া লাগবে। মামা দেখতে পাচ্ছেন পুরা উঠে গেছে, উইন ব্যাগের খুলে ফেলছি। অলমোস্ট টোয়েন্টি কিলোমিটার ডান, আর উনিশ কিলোমিটারের মতো আছে বাকি, মানে টোটাল চল্লিশ কিলোমিটার একচল্লিশ কিলোমিটার চালানো লাগবে, কমও লাগতে পারে। তো এখন আছি লালমাই। এটা কি ডাইরেক্ট নামায় দিছে কাকা? দেখছো নি মুরব্বি কই নামায় দিছে? এটা কি এই দিক দিয়ে পড়ে গেছে ডাইরেক্ট? হ্যাঁ, গাছ পড়ছিল পরে এনে পড়ে গেছে। গাছ কই থেকে পড়লো? হঠাৎ করে পড়ে গেছে, পরে এনে নামায় দিছে। ড্রাইভার বাইচে আসেনি, কেউ মরে নাই। সামনে একটা ছোট বাইক সাইকেলের রেস ধরছে আমার লগে, ডাকতেছে আমাকে, দেখতে পাচ্ছেন, বলে যে ভাই চলেন রেস খেলি। ওরে বাপরে, এটা হচ্ছে সবচেয়ে খাতারনাক হাইওয়ে, কারণ হচ্ছে কি আউল পাউল গাড়ি চালায়। ওরে বাপরে, তারে আমি ধরতে পারুম না, পারবো না। এই মাঝখানে যায় না, মাঝখানে যায় না। আমার সাথে রেস ধরছে, এরকমই মজা লাগে ভাই। তো আলহামদুলিল্লাহ এই তো পদুয়ার বাজার আইসা পড়ছি। তো খারাপ না, ভালো একটা সময় আইসা পড়ছি, কিন্তু আসার কথা ছিল আরো আগে আগে, আপনারা তো দেখলেনই। আলহামদুলিল্লাহ এক ঘন্টা চল্লিশ মিনিট লাগলো। এই তো এখন আছি কুমিল্লা বাণিজ্য মেলা হয় যে, এই যে এইমাত্র চলে আসলাম। এক ঘন্টা তেতাল্লিশ মিনিট সময় লাগছে। আমি ভাবছিলাম যে আসতে আসতে এক ঘন্টা তিরিশ মিনিটের মধ্যে আসতে পারবো, কিন্তু আমার টার্গেট ঠিকই ছিল, কিন্তু হচ্ছে গিয়ে সাইকেলের মধ্যে সাইকেলের সমস্যা হয়েছে। দেন হচ্ছে গিয়ে এই ব্যাগটার ওজনও আছে মোটামুটি দশ কেজির মতো হবে, মোটামুটি ওজন আছে। তো ওই বিধায় আপনার হয়েছে কি এক ঘন্টা তেতাল্লিশ মিনিট লাগছে চল্লিশ কিলোমিটার চালাইতে, মানে অনেক সময়ের বেশি লেগে গেছে।